তো সকালে উঠছি আপনাদের ভাইয়ার সঙ্গে, ছাগল টাগল সব কিছু বের করছি, করার পর নাস্তা খেয়ে আপনাদের ভাইয়া ডিউটিতে চলে গেছে, আমিও নুসরাতও সবাই নাস্তা খেয়ে নিছি। তো নুসরাতের রুমটাও গোছাইছি। এখন আমাদের একটা রুম, এটা তো রুম না, বারান্দার মতো, আমরা থাকার মতো করে নিছি। তো এই রুমটা এখন গুছাই নেব। পর্দা রাতের বেলা করে দিয়ে সরাই দিলাম। তো এই রুমের কাপড়গুলো আজকে খুলে সবগুলো ধুয়ে দিতে হবে মা। আসসালামু আলাইকুম, আমি সুইটি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সবাই ভালো আছি। আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব প্লিজ দয়া করে করে দিবেন। তো আপনাদের একটা কমেন্ট, একটা লাইক, একটা সাবস্ক্রাইব আমাদের মনে উৎসাহ জাগায় প্রতিদিন নিত্য নতুন আবার ব্লগ তৈরি করার জন্য। তো আমি সুইটি আবারও বলতেছি, প্রতিদিনের মতো নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ। সারাদিন আমরা যা কাজ করব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমি নতুন, আমার কোনো কিছু ভুল ত্রুটি হলে অবশ্যই আপনারা মাফ করে দিবেন। তো এখন বন্ধ করছো নাকি? তো এখন এগুলা গুছাই নিব। তো বিছানাগুলা নোংরা হয়ে গেছে, এগুলা খুলে নিচ্ছি। আর আপনাদের ভাইয়া কালির কাজ করে সুগার মিলে, তো মাথা দেয় কত নোংরা হয়ে গেছে, কালি থাকে মাথায়, গাড়ির নিচে ঢুকে কাজ করতে হয় তো। তো এগুলা সব কিছু খুলে নেই মা। তো বিছানাগুলো সব খুলে নিছি। এখন আবার একটা বেডশিট বিছালাম, এটাও নষ্ট হয়ে গেছে, পুরাতন হয়ে গেছে আমাদের সবই। তো ওটা খুব নোংরা হয়ে গেছে। এখন খাটটা গোছানো হয়ে গেছে, এখন সব কিছু ঝাড়ু দিয়ে নিলাম। আর দেখেন নিচে কত কাপড় রাখছি, এগুলা ভিজাতে হবে। এখানে ওয়ার্ডরোবের কাপড়টাও খুলে নিছি। তো এখন সব কাপড়গুলো বাইরে রাখি, ঘরগুলো সুন্দর করে গোছাই নিই। তো এখন গরুর ঘরে আসছি, গরুগুলার খাবার নাই, তো গোটা গোটা খ্যারই আজকে দিলাম। আর এই খ্যারগুলা বের করে রাখছি, দেখেন কত পায়খানা করে রাখছে। গরুর ঘরটা এখন পরিষ্কার করতে হবে। আর গরুগুলা আমাদের কত শুকায় গেছে, শীতের সময় খাওয়া দাওয়ার এত অসুবিধা হচ্ছে, গরুগুলা শুকায় যাচ্ছে। তো এখন এই গোবরগুলা, গোয়ালটা পরিষ্কার করে নেব, গোবরগুলা তুলে নিচ্ছি। তো সুন্দরভাবে গোয়ালটা পরিষ্কার করে নেই। তো গরুগুলা দেখাও কত সুন্দর গরুগুলা খাচ্ছে। আসো, গরুর গোয়াল থেকে এখন তুমি বের হয়ে যাও, আমি এগুলা পরিষ্কার করে নিই। গরুর ঘর আমার পরিষ্কার করা হয়ে গেছে। গরুগুলাকে যে খ্যারগুলা খেতে দিছিলাম, সেই খ্যারগুলা আবার ফেলাইছে, দেখেন। শুকনা খ্যার খেতে চাচ্ছে না, তো আজকে খাবারও নাই। আপনার ভাইয়া আবার যখন ডিউটি শেষ করে আনবে তখনই খেতে পারবে।
তো গরুর বাছুরটা দাঁড়া আছে, আর চোখগুলা কি সুন্দর জ্বলতিছে ক্যামেরাতে। আর গরুগুলা অনেকই শুকায় গেছে, আমাদের তিনটাই গরু। তো গরুর ঘর দেখেন পরিষ্কার করে বের করছি, এই পাশে গোবরগুলা রেখে দিছি, আপনাদের ভাইয়া এসে ফেলে দিবে। এই নোংরাগুলো আমি ফেলতে পারবো। এখন এগুলা সব পরিষ্কার করে নিই। সকাল সকাল সব কাজ করছি, বাসি কাজ হয়ে গেছে। তো নুসরাতের পাখিগুলাকে খাবার দেওয়া হয় নাই, রাতের বেলা অনেক ঠান্ডা, তো ঢেকে রাখি। তো পাখিগুলাকে খাবার দিব, পরিষ্কার করে নেই। তো আমি মুরগির খাবারগুলো, মুরগি না সরি, পাখির খাবারগুলো ঝাড়ু দিব। তো নেহা ঝাড়ু দিয়ে দিচ্ছে আমার। হয়েছে তো খাবার আছে, আবার তুমি দিবা? হয়েছে না, হয়েছে না, এখন দিব? আচ্ছা, তো এখন খাবারগুলো দিয়ে দিব। আর শীত পড়ে গেছে, পাখিগুলাকে ঢেকে রাখি, না হলে তো ঠান্ডায় মরে যাবে। আমার নেহা বাবু কিনে আনছে। কি মুরগি খুলবো এখন? ওরে বাবা, মুরগি খুলতে করছে, মুরগিকে খাবার দিতে বলছে। তো এখানে তুমি গাড়ির মধ্যে বসবা না? বসবা না? তা আপুর সাইকেলে বসবা, আপুর সাইকেলে, আপুর সাইকেলে বসবে। ও বাবা, তুমি ছোট মাটা তুলবা না? তাহলে তুমি এখানে দাঁড় করো, আমি মুরগিকে খাতে দিব। দেখি এখানে দাঁড়াও, কামড় খাবে, কামড় খাবে। দাঁড়াও দাঁড়াও, ওখানে দাঁড়াও। ইরে বাবা, ওরে বাবা, ইরে আলো আলো, কামড় খালো, কামড় কামড় খালো, কামড় খালো, সরো সরো সরো। তো মুরগি খাবারটা নিয়ে নিলাম, ভিতরে খাতে দেবো। সরো সরো, কামড় খাবে, কামড় খাবে। দেখো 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 দেখো, ইরে আল্লাহ, আরে ক্ষুধা লাগছে, বাইরে চলে আসছে। আয় আয়, নে, খাবার দিছি ভিতরে। নেহা খাতে দিছি, খাতে দিছি, খাচ্ছে তো মুরগিগুলা খাচ্ছে আমাদের। মাশাআল্লাহ অনেক বড় বড় হয়ে গেছে আমাদের মুরগি।
নাই।
সুন্দর নাই? নেহা বাবু কাছে সুন্দর নাই? কি সুন্দর মা, কি সুন্দর নাই, সুন্দর নাই, এই তো সুন্দর ফর্সা মুরগি, সাদা কালার,
নাই নাই নাই। সাতটা।
স্বচ্ছতা। থাক চলো, এখন খাবার দেওয়া হয়ে গেছে মুরগির, দরজাটা লাগাই দিচ্ছি। এত কথা বলে নেহা বাবু, দেখেন আমার আগে বের হয়ে চলে যাচ্ছে। যাও যাও, ধীরে ধীরে নামো। তো খাবারটা রেখে দেই। ছাগলগুলাকে যে সকালে বাইরে বের করছিলাম, খাবারও দিছি, খাচ্ছে। আর এই পাশে ছোট ছাগলটা বসে আছে, খাবার শেষ। নেহা বাবু দেখেন ধরতে আসিচ্ছ, ছাগল ধরো না মা, থাক ওরা রোদে থাক, রোদ উঠছে অনেক সুন্দর। সাদা ছাগলটা বসে আছে। কি মা ছাগল ধরি? খালি দুষ্টামি করা, ছাগল ধরি। আসো বাসায় আসো নেহা, চলো বাসায় চলো, আমরা বাসায় যাই। এখন কি কাজ করবো চলো তো, অনেক কাজ আছে, রান্না করে নেবো, চলো চলো। আর যাচ্ছি, আমাকে ডাকতেছে আম্মু আসো, চলো। তো আমি রান্নার জন্য চলে আসছি, বেগুন কেটে নিচ্ছিলাম, নিচ্ছি তো এখনো কেটে। তো আপনাদের ভাইয়া হঠাৎ করে কি বাজার দিয়ে গেল দেখি, শুধু বলছিলাম বাসায় পেঁয়াজ নাই, আগে বটিটা ফেলায় রাখি। শুধু তো পোলার চাল না কি যেন এটা দেখা যাচ্ছে।
আজকে ছুটির দিন, হয়তো বা পোলার চাল নিয়ে আইছে নুসরাতকে রান্না করে খাওয়ানোর জন্য। আর এই পাশে পেঁয়াজ আনছে, বিসমিল্লাহ, পেঁয়াজ আনছে। আর এখানে কি আনছে? ওয়াও, নুসরাতের আবদারে আপনাদের ভাইয়া কি আনছে দেখেন, কয়দিন আগে খাইতে চাইছিল গলদা চিংড়ি। নুসরাত বলছে, আম্মু বাবা আমি গলদা চিংড়ি খাবো, তো নুসরাতের জন্যই আনছে। তাই বললো আপনাদের ভাইয়া যে 1000 টাকা কেজি একটা জিনিস আনছি দেখো। তো গলদা চিংড়ি আনছে, আপনাদের ভাইয়ার সামর্থ্য অনুযায়ী যেটুকু পারছে সে সেইটুকু আনছে। কয়টা এখানে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তো হয়তোবা আপনাদের ভাইয়া যেরকম সামর্থ্য হয়েছে সেই অনুযায়ী আনছে। তো নুসরাতের তো সেই পছন্দ হয়েছে। একটু নুসরাত বলছে, আম্মু আমি একটু ধরে দেখবো, ক্যামেরা অফ করো, তুমি ধরে দেখো, দেখাচ্ছি তোমার। নুসরাতও ট্রাই করতেছে, ধরো ধরো, কিচ্ছু হবে না, এটা তো জেতা নয়, একটা আলু করে দেখো।
আমি ধরি।
নুসরাত মোবাইলে দেখে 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 ওর বাবাকে বলছে, বাবা একটা গলদা চিংড়ি আনবা আমি খাবো। তো এটাই ফার্স্ট টাইম, আমরা কখনো গলদা চিংড়ি খাই নাই। তো আপনাদের ভাইয়া আনছে নুসরাতের জন্য, পিছলেই তো যাবে।
কি পিছলে যায়।
এগুলো এখন কাটতে হবে কিভাবে দেখি, কেটে নিব। আর মাছগুলো তো প্রথম আমিও তো বাজারে দেখি অনেকই ভালো লাগে, কিন্তু কখনো খাই নাই বা রান্না করি নাই। তো আজকে রান্না করব ফার্স্ট টাইম। কেমন করে এগুলা কাটে ফোনে দেখতে হবে, দেখে কাটতে হবে। আচ্ছা, সব কেটে বেছে নিয়ে আজকে। আর অলরেডি তো রান্নার জন্য চলে আসছি। এই যে মাটি চুলায় ভাত বসাইছি, চুলা নিভে যাচ্ছে, ভিজা বুঝি খড়িগুলা। তো সব কিছু কেটে বেছে রেডি করে নেই।
আমার কি
পড়ো কি চাল ওটা পড়ো।
পোলাও।
চাষি চিনি গুঁড়া চাল পড়তে পারো না?
সুগন্ধি চিনি গুঁড়া চাল।
চাষি মা, আগে চাষি হবে না। আচ্ছা না,
চাচ্ছি চিনি গুঁড়া।
আচ্ছা। তো ফোনে সার্চ দিয়ে দেখছি, দেখার পর শিখছি। তো এখন এই মাছটা আমরা ওরা কেসি দিয়ে কাটতেছে, আর আমাদের বটি ব্যবহার করে অভ্যাস, আমরা গ্রামের মেয়ে বউরা। তো এই মাথার এখানে একটা নোংরা আছে, সেটাও ফেলে দিলাম। এগুলা একে একে কেটে নিছি দেখে।
আমি তাতে।
তো একটা মাছ কাটে এগুলা মাছ মা, তুমি কাটে?
আমি তাতে। আমি তাতে। হ্যাঁ।
আচ্ছা,
আমি তাতে। আমি তাতে।
সব বাবা মাই চায় তার বাচ্চাদের মনের আশা পূরণ করার জন্য।
আমি তাতে। আমি তাতে।
তো আমার নুসরাত হয়তো বা কবে খেতে চাইছিল। তুমি কাটবা? আচ্ছা আপু কেসি এনে দিবে, থামো তোমাকে।
তো সব ধুয়ে টুয়ে নিয়ে চলে আসছি, রান্না করব। তো আমরা তো এগুলা কত রকম করে মানুষ রান্না করে খায়, আমি তো কখনো রান্না করি নাই। তো নুসরাতকে বলতেছি আম্মু পেঁয়াজ দিয়ে ভুনা করে দেই, তো বলতেছি আচ্ছা। তো কড়াইতে তেল দিছি, গরম হোক, পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে রান্নাটা শেয়ার করব আপনাদের সঙ্গে। সবাই তো রান্না পারে, তো আমি প্রতিদিন যা কাজ করি সেগুলাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো মশলাটা কষায় নিচ্ছি সুন্দরভাবে, মশলা কষায় মাছটাও দিয়ে দিব। রোদ উঠছে না, অনেক রোদ উঠছে। আর এই পাশে ময়লাগুলো আছে, এগুলা ফেলে দিতে হবে না। তো কষানো হোক। মাছগুলো দিয়ে দিছি কড়াইয়ের মধ্যে। রোদে উঠছে, হয়তো বা ভিডিওটা ভালো হবে না, তো তবু একটু দেখানোর চেষ্টা করতেছি। তো রান্নাটা হয়ে নিক। তো মাছটা রান্না হয়ে গেছে, এখন নামায় নিব। এখনো বেগুনের শাক ভাজি হবে, নুসরাত বাবু পোলাও খাবে, পোলাও রান্না হবে। এই যে পোলার চাল রান্না হবে মাটির চুলাইতে, তারপর মাংস রান্না হবে। তো বাচ্চা যখন খেতে চাইছে তার আবদারে রান্না সব কিছু। তো নামাই নিই মাছটা। তো মাছ রান্নাটা হয়ে গেছে। সব রান্না তো আপনাদের সঙ্গে শেয়ার করা যাবে না, পরে দেখবেন। নুসরাত, তোমার মাছ রান্না হয়ে গেছে, রেখে আসো, যাও নাও, র্যাকের মধ্যে রেখে আসো। হ্যাঁ, কড়াইটা ধুয়ে আনছি, চুলার মধ্যে দিছি, এখন বেগুনগুলা ভেজে নিব। রাখছো তো? আচ্ছা যাও। তো সব ঘরগুলার বিছানা তুলছি, নুসরাতের ঘরের অনেক দিন ধরে এগুলা মুছা হয় নাই, তো ঘরটা মুছতে আসছি। আর জানালা খোলা আছে, শুধু ছাই আসতেছে। আমাদের সুগার মিল চালু হয়ে গেছে, অনেক ছাই, এগুলা কালি কালি হয়ে গেছে, কবে থেকে মোছা হয়নি, কয়দিন ধরে। তো ঘরগুলা পরিষ্কার করে নিছি, সুন্দর করে পরিষ্কার করছি। রান্না শেষে এই ঘরগুলাই আগে মুছতেছি। আর আপনাদের ভাইয়াও আসছে, তো আপনাদের ভাইয়া ঘাস কেটে নিচ্ছে, আর আমি এই ঘরে আসছি ঘরগুলো মোছার জন্য। লাঠিটা দিয়ে মুছি ঘরটা, নুসরাতের ঘরটা আগে ভালো করে মুছে নিই। তো ওই ঘরটা মোছা শেষ হয়ে গেছে, আর এই ঘরটা সুন্দর করে ঝাড়ু দিছি, তো সকালে পরিষ্কার করে নিছি। শীতের ভিতরে একবার মুছছি আর আজকে একবার। তো এই ঘরটাও মুছে নিচ্ছি, লাঠিটা দিয়ে মুছতেছি, যেহেতু দুইটা বাচ্চাই আমার সিজার করা, তো এগুলা বসে থাকে করা যায় না, দাঁড়িয়ে থাকে সুন্দর হয়। তো মেশিনের উপরে কত ময়লা দেখো, কি কি রাখছে, তেলের বোতল টোতল সব রাখছে, মেশিনটা উপরেরটাও পরিষ্কার করা লাগবে। তো এই ঘরটা দেখ মুছে নিই।
আমার ঘর মোছা হয়ে গেছে। এই যে আপনাদের ভাইয়া ঘাস কেটে এখানে রাখছে। ও আজকে জুমার দিন গোসলে ঢুকছে, গোসল করে নামাজে যাবে। এই পাশে কাপড়গুলো রেখে দিছি, এখন এই কাপড়গুলো ভিজাই দিয়ে খেসে নিব। তো নুসরাতের আবদারে আজকে মেলা কিছুই রান্না হয়েছিল। আপনাদের ভাইয়া আসছিল, আমার নিজের ভাই আসছিল, নুসরাত, আমার আপনাদের ভাইয়ার একটা বন্ধু আসছিল। তো ভিডিও করা হয় নাই। তো এখন ওরা সবাই খেয়ে দিয়ে চলে গেছে, আমি এখন খাইতে বসছি। চিংড়ি মাছ রান্না হয়েছিল, এই পাশে ফ্রিজে ছিল গরুর মাংস, আপনাদের ভাইয়া অনেক দিন আগে কিনে আনছিল সেটা, বেগুন ভাজি আর পোলাও রান্না হয়েছিল। পোলাও তো আমি খাই না, তো আমি পোলাও খাবো না, আমি ভাত নিছি। আর নুসরাত দেখেন একটা কোকো কিনে আনছে, কিন্তু খায় নাই, অল্প একটু খাইছে, ছোট বাচ্চা। তা আমি ভাত নিয়ে নিছি, এখন তরকারি উঠাই উঠাই নিই, বেগুন ভাজি। আমার এগুলা ভাজি টাজি তো বেশি ভালো লাগে, তো ভাজি নেই। আর চিংড়ি মাছ বাবু খাবে, তো সবাই একটা একটা করে খাইছে। তো আমি একটু ঝোল আর আলু নেই, আর দুটা মাংস নিলেই হয়ে যাবে, হাড়ের তো কিছুই নাই। তো এই দিয়ে দুপুরের খাওয়া দাওয়া এখন করবো। পানিটাও নিছি, দেখি কেমন হয়েছে। খাওয়া দাওয়াটা করি, বিসমিল্লাহ। আল্লাহ, ভালোই হয়েছে। নুসরাত, তুমি আর ভাত খাবা? কথা বলো।
না।
খাবা না? মাছ মজা হয়েছিল?
হ্যাঁ।
মাংস? নুসরাত কথা বলতে চায় না, তো আমি এখন খেয়ে নিই। তো বৈকাল হয়ে গেছে, খড়িগুলা রোদ শেষ হয়ে গেছে, তো উঠাতে আসছি। এগুলা ভাবি আর আমি মিলে লড়াই দিছিলাম, তো ভাবির গুলা ভাবি নিয়ে গেছে, আর আমাদের গুলা এখানে আসেই। তো ফাতুকে বলছি চলো তো আম্মু খড়ি উঠাই, আর নুসরাত তো ভিডিও বানাচ্ছে। আর এই পাশে কাপড়গুলো ধুয়ে মেলছি, রোদ নাই, শুকালো না আজকে। তো খড়িগুলা উঠাই নিচ্ছি, কাপড়গুলাও নিতে হবে নুসরাত। ফাতু, তোমার আম্মু সব খড়ি উঠাইছে?
জানি না তো।
জানো না?
না।
নিয়ে গেছে তো, এখানে নাই। তো আমরা খড়ি, আমার এখানে লাউয়ের গাছটা দেখাও, মিষ্টি লাউয়ের গাছ হয়েছে কি সুন্দর, কে যেন পাতা উঠায় নিছে, আর অল্প একটু আছে, আমরা একদিন নিয়ে ভর্তা বানানো যাবে। তো খড়িটা উঠায় নিচ্ছি। আর এ পাশে কত সুন্দর দেখো, আসো তো নুসরাত, কি সুন্দর ফুল ফুটছে জঙ্গলে। এগুলা দিয়ে নুসরাতরা খেলতেছে কালকে, অনেক সুন্দর ফুল ফুটছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো যদি লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব প্লিজ দয়া করে করে দিবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।